টাকা, এটা আমার মাত্র 500 টাকা পিস মাত্র, সব কিন্তু পিতলের।
500 টাকা পিস মাত্র না?
আর ওই যে 1300 1400 এরকমের মধ্যে থাকবে, 1400 টাকার মধ্যে থাকবে।
আর এই যে উপরে গোলাপ বড়টা 1300-1400 টাকা। আচ্ছা দেখেন ঝর্ণার অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন।
আচ্ছা তাওয়াল হ্যাঙ্গার
টাওয়াল হ্যাঙ্গার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 180 টাকা পিস।
180 টাকা পিস, পিওর এসএস স্টিল।
জি, এটা এই অরিজিনাল স্টিল, বন্ধ করেন।
আচ্ছা দেখেন এই স্টক কিন্তু অ্যাভেলেবেল। ওকে,
তারপরে নীল কালার 20-16-এর মধ্যে থাকবে, এটাও আপনার 2000 টাকা।
আচ্ছা দেখেন ব্লু কালার আছে, তারপরে আবার গ্রাফিক্সের ডিজাইন করা।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে এটাও হলুদ কালারের মধ্যে, এটাও 20-16, এটাও থাকবে 2000 টাকার মধ্যে।
এটাও 2000 টাকা।
এটা হচ্ছে কি আপনার 26 ইঞ্চি বাই আপনার 20 ইঞ্চি, এটা অনেক বড় সাইজ, প্যানেল দেখলে শান্তি ভাই।
আচ্ছা অনেক বড় সাইজের, হেভি সাইজের।
এটা মাল হচ্ছে কি আপনার একটা 90 কেজি ওজন, একই অভাব যেটা বলা হয় ওইটা।
ওকে, এটার প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে 3500 টাকা পিস, 3500 টাকা।
3500 টাকা মাত্র।
এটা কিন্তু আপনার রমজান উপলক্ষে কিন্তু এই রেটগুলা জি পাইতেছে যে আপনার 3500 টাকা পিস।
এটা বাইরে থেকে শুধু রমজান উপলক্ষে। আচ্ছা মাত্র 3500 টাকা পিস।
হাইড্রোলিক সিট কাভার পাবেন, ফিটিংস পাবেন 2 বছরের গ্যারান্টি, নতুন একেবারে ব্র্যান্ড নিউ।
হাইড্রোলিক, হ্যাঁ ফিটিংস 2 বছর, একবারে ব্র্যান্ড নিউ, অর্ধেক অর্ধেক দামে কিন্তু আজকে দিচ্ছে।
এটার মধ্যে সাদা এবং অফ হোয়াইট কালার, এটা কিন্তু এক মডেল। জি
Aponzon ব্লগের নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ স্যানিটারিতে। আজকে আমরা স্যানিটারি আইটেম দেখাবো ডিসকাউন্ট প্রাইসে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ডিসকাউন্ট আজকে কত পার্সেন্ট দিবেন?
ডিসকাউন্ট আজকে 50% থাকবে ইনশাআল্লাহ।
50%।
জি, ডিসকাউন্ট 50%।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে দেখাই, শুরু থেকে দেখাই, কোনটা দিয়ে শুরু করব?
আমাদের শুরু থেকে আজকে তাহলে আমরা ফিটিং এর বিষয়ে চলে আসি। আজকে আমরা আজকে ফিটিং এর বিষয়ে চলে আসি।
আচ্ছা আজকে ফিটিং এর বিষয়ে দেখাই আমরা শুরু থেকে।
আমরা ফিটিং হচ্ছে গিয়ে আপনার, আমরা আজকে একটা অবিশ্বাস্য একটা অফার দিতে পারছি।
ওকে, আচ্ছা
এই একটা কল এসএস এর মধ্যে পাবেন আপনি 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে।
350 টাকা মাত্র। আচ্ছা
ঠিক আছে। এই একটা অ্যাঙ্গেল স্টক কক পাবেন মাত্র আমাদের কাছে 180 টাকা, এসএস এর কিনে 180 টাকা এসএস এর থাকবে।
180 টাকায় এসএসএ থাকবে। ওকে,
তারপরে আপনার এই যে আরেকটা কল মাত্র 250 টাকা, এটা কিন্তু স্টিলের অনেক সুন্দরের মধ্যে থাকবে, হ্যাঁ 250 টাকার মধ্যে।
আচ্ছা দেখেন কলটা কিন্তু অনেক সুন্দর আছে, 250 টাকা মাত্র। আচ্ছা
তারপরে যে আপনার পানি খরচ করে টয়লেটের যে পুশ শাওয়ার, এটার মধ্যে থাকতেছে মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা 320 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা যে কোথাও থেকে নিলে কিন্তু ভাই 500 550 টাকার উপরে দাম আসে।
ঠিক আছে, যে কোনো 550 টাকা লাগবে। ঠিক আছে, আমাদের কাছে সাবানের কেস পাবেন মাত্র 100 টাকা পিস মাত্র, মানে এই স্টিলের, অরিজিনাল স্টিল, জং ধরবে মরিচা ধরবে রিটার্ন দিয়ে দিবেন।
ওকে, সাবানের কেস এসএস স্টিলেরটা থাকবে, অরিজিনাল স্টিলেরটা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে হচ্ছে কি আমাদের কাছে এই যে জালি পাবেন, এই যে আপনার বাথরুমে জালি পাবেন মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
বাথরুমের জালি আছে 40 টাকা।
হ্যাঁ 40 টাকা পিস।
আচ্ছা ভাই এক পিস নিলেও তো এই দাম পাবে।
এক পিস নেন 100 পিস নেন, আমরা পাইকারি এবং খুচরা সেম দাম বিক্রি করি, খুচরা আলাদা পাইকারি আলাদা বিক্রি করি না।
ওকে, হ্যাঁ
তারপরে বেসিং এ একটা ওয়েস্ট মাত্র 200 টাকা, 200 টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 200 টাকা মাত্র। ওকে,
তারপরে যে আপনার এখানে আমরা বিভিন্ন কোয়ালিটির মাল তো আসলে দেখানো সম্ভব না, অনেক মাল হিউজ পরিমাণ আছে। যে বেসিং এর একটা কল পাবেন একদম ব্র্যান্ড নিউ, এই যে একদম আমাদের কাছে যা মাল আছে সবই কিন্তু ব্র্যান্ড নিউ।
আচ্ছা ব্র্যান্ড নিউ থাকবে।
আবার এইটা না, যা দেখতেন সবই স্টক লটের মাল, ব্র্যান্ড নিউ।
ওকে, আচ্ছা
এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 650 টাকা, 650 টাকা একটা বেসিং এর মাল মাত্র 650 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ মাল।
মাত্র 650 টাকা। আচ্ছা দেখেন মাত্র 650 টাকা। ওকে,
ঠিক আছে। তারপরে যদি কারো কালারিং মাল লাগে, এখানে কালারিং মাল আছে, হেভি মাল, এগুলো থাইল্যান্ডের মাল।
কালারিং আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক কালার আছে, তারপরে উপরে তো আপনার ডিসপেন্সারও আছে।
জি, এগুলো কিন্তু থাইল্যান্ডের মাল। এই যে ডিসপেন্সার আছে মাত্র 400 টাকা পিস, 400 টাকা পিস।
400 টাকা পিস। আচ্ছা মাত্র 400 টাকা পিস,
এই যে লিকুইড, আর তারপরে যে বাইরের থাইল্যান্ডের কলগুলো পাবেন আপনি মাত্র 1200 টাকা পিস, ব্ল্যাক গোল্ডেন, হ্যাঁ এগুলো কিন্তু থাইল্যান্ডের মাল।
মাত্র 1200 টাকা পিস। ওকে,
তারপরে যে আপনার এখানে আছে যে ঝর্ণাগুলো, এই ঝর্ণাগুলো হচ্ছে আপনার 700 টাকা পিস, 700 টাকা।
ঝর্ণাগুলো দেখাই দিই, আচ্ছা,
এটা আমার মাত্র 500 টাকা পিস মাত্র, সব কিন্তু পিতলের।
500 টাকা পিস মাত্র না?
আর ওই যে 1300 1400 এরকমের মধ্যে থাকবে, 1400 টাকার মধ্যে থাকবে।
আর ওই যে উপরে গোলাপ বড়টা 1300 1400 টাকা। আচ্ছা, দেখেন ঝর্ণার অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন।
আচ্ছা, তাওয়াল হ্যাঙ্গার
টাওয়াল হ্যাঙ্গার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 180 টাকা পিস।
180 টাকা পিস, পিওর এসএস স্টিল।
জি, এটা এই অরিজিনাল স্টিল, বন্ধ করেন।
আচ্ছা, দেখেন এই স্টক কিন্তু অ্যাভেলেবেল
তারপরে আসেন ভাই আমাদের কাছে বেসিং এর মধ্যে, আমাদের কাছে সব স্টক লটের মধ্যে চাইনিজ মাল, মিরর পলিশ করা।
বেসিনের ভিতরে। আচ্ছা, মিরর পলিশ করা থাকবে।
মিরর শেপটা দেখছেন, এটা হচ্ছে মাত্র 1800 টাকা পিস, 1800 টাকা পিস।
ওকে, 1800 টাকা পিস।
এই যে ফুলের মধ্যে একটা থাকবে, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা, 20-16 সাইজ, 20-16।
তারপরে এটা ফ্লাওয়ারের ডিজাইন আছে, 2000 টাকা, অনলি 2000, 20 16। ওকে,
তারপরে নীল কালার 20-16-এর মধ্যে থাকবে, এটাও আপনার 2000 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন ব্লু কালার আছে, তারপরে আবার গ্রাফিক্সের ডিজাইন করা। ওকে,
তারপরে এটাও হলুদ কালারের মধ্যে, এটাও 20-16, এটাও থাকবে 2000 টাকার মধ্যে।
এটাও 2000 টাকা।
এটা হচ্ছে কি আপনার 26 ইঞ্চি বাই আপনার 20 ইঞ্চি, এটা অনেক বড় সাইজ, প্যানেল দেখলে শান্তি ভাই।
আচ্ছা, অনেক বড় সাইজের, হেভি সাইজের।
এটা মাল হচ্ছে কি আপনার একটা 90 কেজি ওজন, এই দেখেন, ঠিক আছে, সেই ডিজাইন একটা রাজকীয় ভাব যেটা বলা হয় ওইটা।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন, ওরে বাবা, সেই রাজকীয়। ওকে, এটার প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে 3500 টাকা পিস, 3500 টাকা।
3500 টাকা মাত্র।
এটা কিন্তু আপনার রমজান উপলক্ষে কিন্তু এই রেটগুলা।
এটা বাইরে থেকে শুধু রমজান উপলক্ষে।
জি, তারপরে এই যে একটা কমোড মাত্র পেতেছে যে আমরা 3500 টাকা পিস।
ওকে, আচ্ছা, মাত্র 3500 টাকা পিস।
হাইড্রোলিক সিট কাভার পাবেন, ফিটিংস পাবেন 2 বছরের গ্যারান্টি, নতুন একেবারে ব্র্যান্ড নিউ।
হাইড্রোলিক, হ্যাঁ, ফিটিংস 2 বছর, একবারে ব্র্যান্ড নিউ, অর্ধেক অর্ধেক দামে কিন্তু আজকে দিচ্ছে।
এটার মধ্যে সাদা এবং অফ হোয়াইট কালার, এটা কিন্তু এক মডেল। জি, তারপরে এটা চায়না মাল আছে এখানে একটা, মাত্র 3300 টাকা পিস।
ওকে, 3300 টাকা।
হাইড্রোলিক সিট কাভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন, ঠিক আছে।
ওকে, ডাবল ফ্লাশ থাকবে, ফিটিংসে 2 বছরের গ্যারান্টি।
ফিটিংসের উপর 2 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে চায়না মাল, মিরর পলিশ করা, এটা হচ্ছে 3800 টাকা পিস। শেপটা একটু দেখাই দিন, শেপটা কিন্তু সেই রকমের শেপ, ওভাল শেপের মধ্যে, হ্যাঁ, এগুলো থাকতেছে এটি।
3800 টাকা। ওকে, 3800 টাকা।
জি, তারপরে আমার এখানে আছে আপনার যে জেট ফ্ল্যাশের মধ্যে, জেট ফ্ল্যাশের মধ্যে hydraulic seat cover, double flush, ফ্ল্যাশের 12 বছরের গ্যারান্টি থাকবে, 12 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, তারপরে এই যে আপনার হাতের কাছে আছে জেট ফ্লাশ, ফ্লাশের 12 বছরের গ্যারান্টি। প্রাইস কতটা?
এটা হচ্ছে কি মাত্র 8500 টাকা।
8500।
এই যে ওরিয়েন্ট কোম্পানি, এটা হচ্ছে কি জার্মানি ব্র্যান্ডের মাল, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, এটা হচ্ছে কি আপনার 9000 টাকার মাধ্যমে, তার 9000 টাকার মধ্যে।
আর এই যে ওরিয়েন্ট কোম্পানি, আচ্ছা আচ্ছা, এটা মাত্র 9000 টাকা। ওকে,
এটা হচ্ছে সাদা এবং গোল্ডেন কালারের মধ্যে, ওভাল শেপের মধ্যে থাকবে, একটু দেখেন ডিজাইন করা থাকবে।
সাদা, এই যে দেখেন tornado jet flush, super fast কাজ করবে।
Tornado jet flush, tornado jet flush, হ্যাঁ, super fast, hydraulic seat cover, double flush, ফ্লাশে কিন্তু 12 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, 12 বছরের গ্যারান্টি, 15,000 টাকা সাদাটা।
এটা হচ্ছে মাত্র 15,000 টাকা। 15,000 টাকার মধ্যে কিন্তু আপনি অল ফিটিংস পেয়ে যাচ্ছেন শুধু এই কমোডটার মধ্যে।
আচ্ছা, শুধু এই কোমরটাতে অল ফিটিংস দিয়ে দিবেন 15,000 টাকা।
দিয়ে দিব আমরা, A to Z যা লাগে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
তারপরে এইটাও 4 টর্নেডো জেট, UK standard, দেখেন ইউকে স্ট্যান্ডার্ড 4 টর্নেডো, এই দেখেন 4 টর্নেডো, ঠিক আছে।
ইউকে, হ্যাঁ ইউকে স্ট্যান্ডার্ড। আচ্ছা, ওকে,
এটা টর্নেডো প্লাস জেট ওভাল শেপের মধ্যে।
দেখেন,
এই একটা মাস কিন্তু ইউজ করে, এক সপ্তাহ ইউজ করছে বাড়িদারের মধ্যে, আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এটা পাবেন 14,000 টাকা অল ফিটিং সহ,
14,000 টাকা, এইটাও অল ফিটিংটা দিয়ে দিবে।
অল ফিটিং সহ।
আচ্ছা,
তারপরে এই একটা মাল থাইল্যান্ডের মাল, এই শেপটা দেখেন, দেখেন হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্ল্যাশের মধ্যে থাকবে।
থাইল্যান্ডের মাল। আচ্ছা,
হ্যাঁ, এটা 12 বছরের ফিটিংসের গ্যারান্টি থাকবে, ফিটিংস গ্যারান্টি থাকবে।
ওকে, 12 বছরের ফিটিং এর গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে 7500 টাকা, সাদা এবং অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে।
আচ্ছা, সাদা এবং অফ হোয়াইটটা, এই যে এটা হলো হোয়াইট কালারটা,
তারপরে লালের কম্বিনেশন একটা সাদা মাল থাকবে, ডানো ইটালি, যে অরিজিনাল ডানো ইটালি কিন্তু ভাই, ঠিক আছে।
এই যে দেখেন।
Hydraulic seat cover double flush, এটা কিন্তু tornado jet flush, jet flush.
okay, আচ্ছা, ডাবল ফ্লাশ থাকবে না, tornado jet flush.
এটা হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
তারপরে এই যে একটা মাল আছে জেট ফ্লাশের মধ্যে থাকবে, জেট ফ্লাশ শেপটা দেখেন ভাই, সে একটা শেপ, এটা হচ্ছে মাত্র 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা, জেট ফ্লাশের ভিতরে থাকবে। আচ্ছা, এইটা হচ্ছে 9000 টাকা। ওকে, এই বেসিনটা দেখাই দিই।
তারপরে আপনার এই যে বেসিনটা দেখেন, যাদের বাথরুম ছোট তারা নিতে পারেন এই মালটা, এটা মাত্র 1700 টাকা।
হ্যাঁ, ওকে, 1700 টাকা।
এই যে কলসি বেসিং দুইটা কালার হবে, নীল এবং হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এটা 3500 টাকা।
তারপর কলসি। আচ্ছা, এটা ব্ল্যাক কালার দেখালাম, 3500 টাকা, 1600 টাকা।
20-16, এটা হচ্ছে 1600 টাকা, ওটা হচ্ছে 1900 টাকা।
এইটার প্রাইস হচ্ছে 1900 টাকা।
জি,
আর ভাই এই যে ইয়া অজু করার
অজু বেসিং অফার রমজান মাস উপলক্ষে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 13,000 টাকা, দুইটা কালারে আছে।
জি জি।
আচ্ছা, ওকে,
তারপরে সিং দেখেন যে রুফান ব্র্যান্ডের, জার্মানি ব্র্যান্ডের মাল, এগুলো যদি এটা নিতে চান মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা,
তারপরে এটা যদি নিতে চায় কেউ মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা রাউন্ড শেপের ভিতরে।
ম্যাজিক পাইপ ওয়েশ, ম্যাজিক পাইপ ওয়েশ আমরা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে এখানে দেখেন একটা বিশাল রাজকীয় একটা মেশিন, এটা হচ্ছে মাত্র 2600 টাকা, 2600 টাকা।
হ্যাঁ, মাত্র 2600 টাকা, অনেক বড় সাইজের এটা।
যে এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে বেশি, এটা হচ্ছে মাত্র 2000 টাকা, 2000 টাকার মধ্যে।
আচ্ছা, 2000 টাকা,
তারপরে একটা বেসিন দেখতেছেন, এটা হচ্ছে মাত্র 1800 টাকা, সাদা এবং অফার কালার দুইটাই পাবেন।
1800 টাকা, দুইটা কালার পাবেন, সাদা অফ হোয়াইট,
জি। তারপরে যে একটা আছে চায়না শেপের মধ্যে, আমরা চায়না মডেল বলি এটারে।
China model.
হ্যাঁ, এটা সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, এটা হচ্ছে কি আপনার মাত্র 1700 টাকা।
1700 টাকা, 1800 টাকা।
এটা হচ্ছে মাত্র 1800 টাকা, এটা মানে 2600 টাকা, 2600 টাকা।
এইটা হচ্ছে 2600 টাকা।
তারপরে এই যে একটা আছে 2200 টাকা, 2200 টাকা, এটা হচ্ছে 1900 টাকা, 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা, 1900 টাকা, অনেক কম দামে দিয়ে দিচ্ছেন।
জি
1900 টাকা দিয়ে তো এগুলার পার্টসও পাওয়া যায় না।
জি।
আচ্ছা, তারপর মিরর দেখাবেন কিছু?
মিরর এখানে আপনি যেটাই নেবেন 1000 থেকে 1200 টাকার মধ্যে।
আচ্ছা, দেখেন মিরর এখানে দেওয়া আছে, অনেক কটা মিরর আছে, মিররগুলো অনেক সুন্দর, ফ্রেমগুলো অনেক সুন্দর।
জি
এটা আপনি নিতে পারবেন 1200 টাকায়, না 1200 টাকায়।
জি, 1200 টাকা, 1000 থেকে 1200-র মধ্যে।
আর ভাই কিভাবে আসবে আপনার এই শপে?
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক, নতুন বাজার, নতুন বাজার বারিধারা জে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকানে বিসমিল্লাহ সেন্টার।
আচ্ছা
আর আমাদের গোডাউনের ঠিকানা হচ্ছে জে ব্লকের একটু ভিতরে বিসমিল্লাহ সেন্টারে।
ভাই, কেউ যদি হোলসেল নিতে চায় আপনার কাছ থেকে?
আমরা এইখানে আল্লাহর রহমতে আপনি তো আমার গোডাউন তো দেখছেনই, আমরা সম্পূর্ণ মাল হোলসেলই বিক্রি করি।
হ্যাঁ,
আপনি এক পিস নিলে হোলসেল, 2 পিস নিলেও হোলসেল, 1000 পিস নিলে wholsale প্রাইস।
আচ্ছা ঠিক আছে।